আমার প্রচুর বন্ধুবান্ধব আমাকে বলেন, তুই তো অনেক জায়গায় ঘুরে বেড়াস, বিভিন্ন ছবি তুলে ধরিস, আমরা বিশুদ্ধ গ্রাম দেখতে চাই। তো আমি আমার গ্রামের কিছু ছবি তুলে ধরতে চাইছি আপনাদের কাছে। কতটা বিশুদ্ধ কি বিশুদ্ধ নয় সেটা বলতে পারবো না। এই যে ধরুন আমবাগান, দেখুন কত গাছ, বিশাল বড় একটা মাঠ। প্রথমে গাছগুলো দেখুন, সব আম গাছ, কিছু আকাশমণি গাছ, নিম গাছ ইত্যাদি রয়েছে, কলা গাছ রয়েছে। তারপরে দেখুন মাঠ, এই আম বাগানে সব কাপড় শুকোতে দেয়। দেখুন বিশাল, যত দূর চোখ যাবে শুধু সর্ষে আর সবুজ, নীল, হলুদ, নানা রঙের ফসল। শুধু সর্ষে না, এখানে কেউ মূলো লাগিয়েছে, কেউ হয়তো পালং শাক করেছে, অন্যান্য জিনিস করেছে। এই হচ্ছে মাঠের ছবি, ভালো করে। তারপরে এই যে দেখুন আমবাগানের পরে বাঁদিকটা দেখুন সুন্দর করে, এখানে ছোলা, মুসুর, বিভিন্ন যে ডাল হয় বা বাদাম হয়, সে সমস্ত জিনিসগুলো এখানে আছে। এই দেখুন খেসারির শাক, শাক খাই পরে আবার ছোলা হয়ে যায়। তারপরে এখানে মটর আছে, ইত্যাদি ইত্যাদি। তারপরে এটা যেমন মূলো, রসুন, বাঁদিকে পেঁয়াজ, এই যেগুলো সব রসুন পেঁয়াজের জমি। এগুলো ধনে পাতা, এগুলো ফুলকপি, বাঁধাকপি, ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে। এখানে মূলো আছে, ধনে পাতা আছে, মটরশুঁটি, কড়াইশুঁটি ইত্যাদি যেগুলো হয়। এই রসুন সবে লাগানো হয়েছে, পরে বড় হবে এগুলো। এগুলো কিছুটা বড় হয়েছে, পেঁয়াজের জমি। তারপর এই যে এটাও পেঁয়াজের জমি। পেঁয়াজের পরে ডান দিকে সর্ষে, তারপরে কিছুটা ভুট্টা জমি আছে। এই যে আলু, আলু সবে লাগানো হয়েছে। এখানে ভুট্টা সবে ছোট ছোট গাছ হয়েছে, আরও বড় হবে। বিশাল ভুট্টার জমি। তারপর আলুটা দেখে নিন গাছটা কীরকম হয়। এই যে ড্রেন করা আছে, ড্রেন দিয়ে জল দিতে হয়, পরে মাটিগুলো কুপিয়ে কুপিয়ে আবার সুন্দর করে সাজাতে হয় যাতে আলুটা বড় হয়। আর এগুলো পেঁয়াজ বড় হয়ে গেছে মোটামুটি, এই কাছে করে দেখাচ্ছি আমি। এই দেখুন, এগুলো তুলে নেওয়ার মতো, আর কিছুদিন পর এগুলো তুলে নেওয়া হবে। এই পেঁয়াজগুলো অনেকটা বড় বড় সাইজ হয়ে গিয়েছে। এই যে পেঁয়াজকলি, মানে এগুলো প্রায় হয়ে এসছে, ওই জন্য পেঁয়াজকলি বেরিয়ে গেছে। এটা রসুন এবং পেঁয়াজের জমি।